Dhaka central ইউনিভার্সিটির ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনেকেই তোমরা এখনও পরীক্ষার মান বন্টনটা জানো না, সো এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি বলে নিতে চাই, তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ একটু ভালোভাবে নাও, কারণ এই বছর অনেক বেশি কম্পিটিশন হবে, এই বছর কোয়েশ্চেনের মানটা অনেক স্ট্যান্ডার্ড হবে। সো সেই ক্ষেত্রে একটু ভালোভাবে নাও যাতে করে তোমার চান্স হয়ে যায়। এই বছর কিন্তু সেকেন্ড টাইমারও ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, সো সেক্ষেত্রে সেকেন্ড টাইমারদের জন্য এটা একটা সুযোগ, ভালোভাবে আপনার প্রস্তুতি নেন যাতে করে আপনার চান্স হয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন এবছর কিন্তু কম্পিটিশন হচ্ছে, সেকেন্ড টাইমারও আছে, সো অনেক বেশি আবেদন পড়বে। চলো আমরা একটু দেখে নিচ্ছি মানবন্টন। এবং তোমরা যারা মানবিক ইউনিটের আছো, তোমাদের একটা কোয়েশ্চেন থাকে যে ভাইয়া আমি কি বিজ্ঞান ইউনিট থেকে মানবিক ইউনিটে পরীক্ষা দিতে পারবো, কমার্স ইউনিটে পরীক্ষা দিতে পারবো? তোমাদেরকে বলছি তোমাদের এই পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই, অর্থাৎ বিভাগ পরিবর্তন করার কোনো সুযোগ নেই। সো তোমরা এইচএসসিতে তোমরা যারা বিজ্ঞান ইউনিটের আছো তারা বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিবা, কমার্সে যারা আছো তারা কমার্সেই দিবা, মানবিক ইউনিটে যারা আছো তারা মানবিক ইউনিটে দিবা। এবার আসি এই ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটে আসলে কোন কোন বিষয় থাকছে এগুলো আমরা একটু জেনে নিচ্ছি, ঠিক আছে? সো তোমরা জানো বিজ্ঞান ইউনিটে তোমাদের কিন্তু চারটা বিষয়ের উপর পরীক্ষা দিতে হবে। রসায়ন থাকবে 25 মার্ক, তারপর হচ্ছে পদার্থবিজ্ঞান থাকবে, পদার্থবিজ্ঞান থাকবে কত মার্ক? 25 মার্ক, এবং তোমাদের জীববিজ্ঞান থাকবে 25 মার্ক, ঠিক আছে? আর উচ্চতর গণিত কিন্তু তোমাদের 25 মার্ক থাকবে। তো সেক্ষেত্রে 100 মার্কের পরীক্ষার মধ্যে চারটা বিষয় কিন্তু আছে। এখন এইখানে একটা কোশ্চেন আছে, তোমাদের যাদের চতুর্থ বিষয় গণিত বা জীববিজ্ঞান আছে, তোমরা চাইলে চতুর্থ বিষয়ের পরিবর্তে যে কোনো একটার পরিবর্তে চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাতে পারবা, বাংলা অথবা ইংরেজি দাগাতে পারবা। সো বাংলা এবং ইংরেজির কোয়েশ্চেন কিন্তু দেওয়া থাকবে 25টা করে। তুমি যে কোনো একটা সাবজেক্টের পরিবর্তে অর্থাৎ চতুর্থ বিষয়ের পরিবর্তে তুমি কিন্তু বাংলা অথবা ইংরেজি দাগাতে পারবা। সো তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। সো এই 100 মার্কে প্রত্যেকটা হচ্ছে এমসিকিউতে পরীক্ষা হবে এবং 20 মার্ক থাকবে তোমার জিপির উপর, এসএসসি এবং এইচএসসি জিপিএ তোমরা যোগ করবা, যোগ করে 2 দিয়ে গুণ দিবা। অর্থাৎ এসএসসিতে তুমি যদি ধরো 4 পয়েন্ট পাইছো, এইচএসসিতে 5 পয়েন্ট পাইছো, তাহলে যোগ করবা 9 হয়, 9কে তুমি 2 দিয়ে গুণ দিবা, তাহলে কত 18 হয়। তার মানে 20-এর মধ্যে তোমার 18 আছে, তার মানে এখানে 20 মার্ক কাউন্ট করা হবে এসএসসি এবং এইচএসসি। সো এটা তুমি অবশ্যই দেখবা যে তোমার কত মার্ক আছে। এবার আসি মানবিক ইউনিটে কি থাকছে। বাংলা থাকছে তোমাদের 25 মার্ক, তারপরে ইংরেজি থাকছে 25 মার্ক এবং তোমাদের সাধারণ জ্ঞান থাকছে 50 মার্ক, সবচেয়ে বেশি সাধারণ জ্ঞানে থাকছে। সো সাধারণ জ্ঞানের কোয়েশ্চেন থাকবে 50টা, তাই না? সো একটু ভালোভাবে আপনাদের পড়তে হবে। যারা কমার্স ইউনিটের আছো তাদের কিন্তু বাংলা থাকছে, ইংরেজি থাকছে, দেন হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞান থাকছে, সবচেয়ে বেশি সাবজেক্ট কিন্তু কমার্স ইউনিটে। সো হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, দেন হচ্ছে ফিন্যান্স অথবা মার্কেটিংয়ে যে কোনো একটা দাগাবা, ফিন্যান্স অথবা মার্কেটিংয়ে যে কোনো একটা দাগাবা, ঠিক আছে? যাদের চতুর্থ বিষয় ফিন্যান্স অথবা মার্কেটিং, তারা ওইটাই দাগাবা। সো প্রত্যেকটা বিষয় তোমাদের 20 করে থাকছে, পাঁচটা বিষয় 20 করে থাকলে কত হয়? 100, তাই না? সো 20 করে মার্ক থাকবে। সো তোমরা একটু ভালোভাবে প্রস্তুতি নাও। আর কমার্সে কিন্তু অনেক বেশি কম্পিটিশন হবে, মানবিক এবং বিজ্ঞানীদের সবাইকে বলছি তোমাদের কিন্তু অনেক বেশি কম্পিটিশন হবে। আর এই বছর অনেক ভালো মার্ক তুলতে হবে, নাহলে কিন্তু চান্স হবে না। তোমাদের পাস মার্ক 40-এ, বাট 40 পাইলে তো আর তুমি চান্স পাচ্ছ না। তোমার অ্যাটলিস্ট 65 প্লাস 100-র মধ্যে 65 অথবা 70 তোমরা পেতে হবে, তাহলে কিন্তু তুমি একটা সিট পাবা ইনশাল্লাহ। আর প্রিয় শিক্ষার্থী, তোমাদের যাদের এখনও প্রস্তুতি একেবারে নাও নেই বা প্রস্তুতি নাই, বা তুমি প্রস্তুতি নিচ্ছ বাট তোমার আসলে বুঝতে পারতেছো না যে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো পড়লে তোমার পরীক্ষার হলে কমন পড়বে, সো এই বিষয়টা তোমরা বুঝতে পারছো না, গাইডলাইনের অভাবে ভুগছো। সো প্রিয় শিক্ষার্থী, চিন্তার কোনো কারণে, তোমরা জানো আমরা সর্বপ্রথম 7 কলেজ নিয়ে কাজ করেছি এবং 7 কলেজটাই কিন্তু সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়েছে, তাই না? সো এই 7 কলেজে কিন্তু আমাদের এই পর্যন্ত 1400 জন স্টুডেন্ট চান্স পেয়েছে, যা সারা বাংলাদেশের সর্বোচ্চ অনলাইনে পড়ে। সো সে জায়গা থেকে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আছে, আমাদের ক্লাসের ব্যাচ আছে এবং হচ্ছে তোমাদের জন্য কিন্তু আমাদের এক্সাম ব্যাচ আছে। সো সেক্ষেত্রে তোমরা দুইটাতেই ভর্তি হতে পারো, কেউ চাইলে ক্লাসের ব্যাচে যুক্ত হতে পারো, কেউ চাইলে এক্সাম ব্যাচে যুক্ত হতে পারো। তো আমরা একটু দেখে নিচ্ছি আমাদের ক্লাসে আসলে কি কি সুবিধা আছে, কেন এই ক্লাসের ব্যাচে যুক্ত থেকে এত বেশি স্টুডেন্ট চান্স পায় প্রতি বছর। সো সম্পূর্ণ গাইডলাইন তোমরা পেয়ে যাবা। তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং কমার্স ইউনিটে আছো, প্রত্যেকের জন্য কিন্তু আমাদের অনলাইন ক্লাসের ব্যাচ আছে। সো সেক্ষেত্রে তোমরা আমাদের প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারবা এবং এক্সাম ব্যাচও আছে, সো এক্সাম ব্যাচও যুক্ত হতে পারবা। একে একে আমরা একটু দেখে নিচ্ছি, এখন আমি সবই তোমাদেরকে দেখাবো, একটু মনোযোগ দাও। তোমরা যারা মানবিক ইউনিটের আছো তাদের কিন্তু এখানে দেখো 60টি ক্লাস আছে, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রত্যেকটা ক্লাস 20টি করে এবং প্রত্যেকটা ক্লাসে 1.5 থেকে 2 ঘন্টা করে প্রত্যেকটা ক্লাসের লেকচার শিট দেওয়া আছে। তুমি জাস্ট ক্লাসগুলো করবা, লেকচার শিটগুলো পড়বা, ইনশাল্লাহ এখান থেকে কমন তুমি পেয়ে যাবে, আর কিছু পড়া লাগবে না আশা করি। কোর্স ফি 1500 টাকা, বাট এখন ডিসকাউন্ট আছে 300 টাকা ডিসকাউন্ট, 1200 টাকায় ভর্তি হতে পারবা। সো তুমি চাইলে আজকে ভর্তি হয়ে যেতে পারবা এবং ভর্তি হতে হলে এই নাম্বারে যোগাযোগ করবা। এবার আসি কমার্স ইউনিটে আমাদের আসলে কি কি আছে। কমার্স ইউনিটে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিনান্স, মার্কেটিং প্রত্যেকটা বিষয়ে 20টা করে ক্লাস আছে এবং ক্লাসের লেকচার শিট আছে। তোমরা হাতে যেহেতু তোমাদের বেশি সময় নেই, ভর্তি হয়ে যেতে পারো, দ্রুত ক্লাসগুলো করে তোমার প্রস্তুতি গুছিয়ে নিতে পারো। ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ানো আছে, হযবরল কোনো টপিক আমরা পড়াইনি। সো এরপর আসি কোর্স ফি 2800 টাকা ছিল, বাট তোমরা ডিসকাউন্ট পাবা 300 টাকা, 1500 টাকায় তুমি ভর্তি হতে পারবা। সো এই নাম্বারে যোগাযোগ করো এবং তুমি ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ ভালো কিছু পাবা। সো প্রিয় শিক্ষার্থী, আমাদের বিজ্ঞান ইউনিটে দেখো কি আছে, প্রত্যেকটা বিষয় কিন্তু 20টা করে ক্লাস, 120টা ক্লাস পাবা। রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত, জীববিজ্ঞান সব আছে, সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবা। ক্লাস শেষে তুমি লেকচার শিট পাচ্ছ, তুমি সেগুলো পড়বা, তোমার কিন্তু আর বাহির থেকে বই কেনা লাগছে না। কোর্স ফি 2000 টাকা, বাট এখন 300 টাকা ডিসকাউন্টে 1700 টাকা। ভর্তি হতে হলে এই নাম্বারে যোগাযোগ করো। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এক্সাম ব্যাচে যুক্ত হতে চাও, এক্সাম ব্যাচে যুক্ত হতে পারবা। আমাদের ক্লাসের ব্যাচে যুক্ত হলে এবং এক্সাম ব্যাচে যুক্ত হলে তুমি স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছ। সো আমাদের এক্সাম ব্যাচে দেখো 30টা মডেল টেস্ট থাকছে, এখানে প্রায় 3000 প্রশ্ন থাকবে মানবিক ইউনিটের। সো তুমি পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবা। কোর্স ফি মাত্র 500 টাকা। ওকে, যারা এক্সাম ব্যাচে যুক্ত হতে চাও এখানে এক্সাম দিবা, এখানে কিন্তু ক্লাস পাবা না, এটা আমি তোমাদেরকে বলে দিলাম। ক্লাসের ব্যাচ কিন্তু ইতিমধ্যে আমি তোমাদেরকে দেখিয়েছি, ঠিক আছে? সো এরপর আসি আমাদের এই ইউনিটের দেখো প্রায় এখানে 4500 কোশ্চেন আছে, 30টা মডেল টেস্ট হবে, কোর্স ফি মাত্র 500 টাকা এক্সাম ব্যাচে। এরপর আসি সি ইউনিটে দেখো 30টা মডেল টেস্ট থাকছে, 3600 প্রশ্ন পাবা এবং কোর্স ফি মাত্র 500 টাকা এবং এই নাম্বারে যোগাযোগ করে তুমি ভর্তি হয়ে যাবা। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা ক্লাসের ব্যাচে, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে এবং এক্সাম ব্যাচে যদি যুক্ত হও তোমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকছে। সো এই নাম্বারে যোগাযোগ করবা, যোগাযোগ করলেই হবে। এটা ভাইয়ের WhatsApp number, personal bKash Nagad number. তোমরা চাইলে এই নাম্বারে টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে যে লাস্ট কত নাম্বার থেকে টাকা পাঠিয়েছো, এটা বললেই হবে, আমি তোমাকে জয়েন করিয়ে দেবো। সো প্রিয় শিক্ষার্থী, শেষ ভালো যার সব ভালো তার। সো তোমরা এই অল্প সময় ঘাবড়ানো দরকার নেই, জাস্ট ক্লাসগুলো করো, আমাদের গাইডলাইনটা ফলো করো, এক্সামগুলো দাও, ইনশাআল্লাহ তোমার চান্স হয়ে যাবে। আত্মবিশ্বাসটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তোমার মধ্যে যদি আত্মবিশ্বাসই না থাকে যে আমার এখন এতদিন আছে, আমার তো সময় কম, আমি মনে পারবো না, তাহলে তুমি পারবা না। আর যদি আত্মবিশ্বাস থাকে যে না, এই কয়দিনে আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে পড়বো, তাহলে তোমার চান্স হবে। সো প্রিয় শিক্ষার্থী, একটু মনোযোগ দাও, অন্যান্য হযবরল যত কাজ আছে সব বাদ দাও, সময় নষ্ট করা যাবে না, প্রত্যেকটা টাইমকে গুরুত্ব দাও, ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। আর একবার চান্স হয়ে গেলে ডান্স হবে, কারণ পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ হয়ে যাচ্ছে। সো আর সেন্ট্রাল ইউনিভার্সিটি অনেক সুযোগ সুবিধা দিবে। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ প্রত্যেকে চান্স পাবা, প্রত্যেকে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, আল্লাহ ভরসা, সবাই চান্স পাবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।